وسيق الذين اتقوا ربهم إلى الجنة زمرا حتى إذا جاءوها وفتحت أبوابها وقال لهم خزنتها سلام وقال لهم خزنتها سلام سلام عليكم طبتم فادخلوها خالدين. وقال لهم خزنتها سلام عليكم طبتم فادخلوها خالدين. سلام عليكم طبتم فادخلوها خالدين. লক্ষ্য করুন, রব্বুল আলামিন দুনিয়ার জমিনে থাকা অবস্থায় দশজন সাহাবীকে আল্লাহ তাআলা জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হযরত আবু বকরকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, হযরত উমরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন দুনিয়া থাকা অবস্থায়। এবার একটু খেয়াল করুন তো, তারা এখনো মরে নাই, দুনিয়া থাকা অবস্থায় যদি তারা জান্নাতের সার্টিফিকেট পেয়ে যায়, তারা এমন কি আমল করেছে, তাদের এমন কি গুণ ছিল যেই গুণের কারণে আল্লাহ তাআলা দুনিয়াতেই জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন।
এবার একটু খেয়াল করুন তো, তারা এখনো মরে নাই, দুনিয়া থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট পেয়ে যায়, তারা এমন কি আমল করেছে, তাদের এমন কি গুণ ছিল যেই গুণের কারণে আল্লাহ তাআলা দুনিয়াতেই জান্নাতের সার্টিফিকেট দিয়েছে।
ওনাদের আমল কি ছিল?
ওনাদের আমল কি ছিল?
হযরত উমরের দিকে যদি লক্ষ্য করুন, খলিফাতুল মুসলিমিন ওমর, যিনি অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন, সেই ওমরের দিকে যদি লক্ষ্য করুন, হযরত ওমর একদিন কলসি দিয়া পানি আনতেছিল।
হযরত ওমরের দিকে যদি লক্ষ্য করুন, খলিফাতুল মুসলিমিন ওমর, যিনি অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন, সেই ওমরের দিকে যদি লক্ষ্য করুন, হযরত ওমর একদিন কলসি দিয়া পানি আনতেছিল,
ওই কলসটা মাথার মধ্যে
ওই কলসটা মাথার মধ্যে
হঠাৎ করে একজন ভিন্ন মানুষ ওমরকে চিনে নাই,
হঠাৎ করে একজন ভিন্ন মানুষ ওমরকে চিনে নাই,
ওমরকে সালাম দিয়া বলে, আপনার সাথে কিছু কথা আছে।
ওমরকে সালাম দিয়া বলে, আপনার সাথে কিছু কথা আছে।
হযরত ওমর বলে, হ্যাঁ বলুন।
হযরত ওমর বলে, হ্যাঁ বলুন।
ওই ব্যক্তিটা বলে, আপনার মাথার উপর কলসি আছে, ওই পানির কলসিটা নিচে নামান, নিচে নামানোর পরে আমি আপনার সাথে কথা বলবো।
ওই ব্যক্তিটা বলে, আপনার মাথার উপর কলসি আছে, ওই পানির কলসিটা নিচে নামান, নিচে নামানোর পরে আমি আপনার সাথে কথা বলবো।
হযরত ওমর বলে, কোনো সমস্যা নাই, আপনি আপনার কথা বলুন।
ওমর বলে, কোনো সমস্যা নেই, আপনি আপনার কথা বলুন।
ওই ব্যক্তি বলে, না না, যতক্ষণ পর্যন্ত আপনার মাথার উপর থেকে পানির কলসি না নামাবেন ততক্ষণ পর্যন্ত আমি বলবো না।
ওই ব্যক্তি বলে, না না, যতক্ষণ পর্যন্ত আপনার মাথার উপর কলসি না নামাবেন ততক্ষণ পর্যন্ত আমি বলবো না।
খলিফাতুল মুসলিমিন ওমর তখন তিনি মাথার থেকে কলসিটা নামিয়ে জমিনের মধ্যে না রেখে একটা পায়ের মধ্যে রেখেছেন।
খলিফাতুল মুসলিমিন ওমর তখন তিনি মাথার থেকে কলসিটা নামিয়ে জমিনের মধ্যে না রেখে একটা পায়ের মধ্যে রেখেছেন।
বলুন তো, কলসি পানি ভরপুর কলসি একটা পায়ের উপর রাখা যায় কিনা?
বলুন তো, পানি ভরপুর কলসি একটা পায়ের উপর রাখা যায় কিনা?
রাখা যায়। হযরত ওমর জমিনে না রেখে এই পায়ের উপর রাখলেন।
রাখা যায়। হযরত ওমর জমিনে না রেখে এই পায়ের উপর রাখলেন।
ওই ব্যক্তিটা সাথে সাথে প্রশ্ন করলেন, কি ব্যাপার, আপনি মাথা থেকে কলসি নামিয়েছেন কিন্তু জমিনে রাখেন না, আপনি পায়ের উপর কেন রাখলেন?
ওই ব্যক্তিটা সাথে সাথে প্রশ্ন করলেন, কি ব্যাপার, আপনি মাথা থেকে কলসি নামিয়েছেন কিন্তু জমিনে রাখেন না, আপনি পায়ের উপর কেন রাখলেন?
হযরত ওমরকে যখন এই প্রশ্ন করলেন, খলিফাতুল মুসলিমিন ওমর এবার ডাক দেয়া বলে, ও বন্ধু তুমি শোনো,
হযরত ওমরকে যখন এই প্রশ্ন করলেন, খলিফাতুল মুসলিমিন ওমর এবার ডাক দিয়া বলে, ও বন্ধু তুমি শোনো,
আমার মাথার উপর ছিল, এটা আমার দায়িত্ব ছিল, আপনি বলেছেন নামানোর জন্য আমি আমার পায়ের উপর রেখেছি, কিন্তু এই কলসিটা যদি আল্লাহর জমিনের মধ্যে যদি আমি রেখে দেই, কলসির নিচে কিন্তু পানি আছে অল্প করে, ওই পানিটা যখন জমিনে লাগবে, জমিন থেকে কিছু মাটি ওই কলসির মধ্যে লেগে যাবে।
আমার মাথার উপর ছিল, এটা আমার দায়িত্ব ছিল, আপনি বলেছেন নামানোর জন্য আমি আমার পায়ের উপর রেখেছি, কিন্তু এই কলসিটা যদি আল্লাহর জমিনের মধ্যে যদি আমি রেখে দেই, কলসির নিচে কিন্তু পানি আছে অল্প করে, ওই পানিটা যখন জমিনে লাগবে, জমিন থেকে কিছু মাটি ওই কলসির মধ্যে লেগে যাবে।
আর ওই কলসিটা যদি আমি বাড়িতে নিয়ে যাই, সামান্য জমিন থেকে যে মাটি কলসির মধ্যে লেগেছে, কিয়ামতের দিন যদি আল্লাহ আমাকে বলে, ও উমর, তোমার কলসির নিচে আমার জমিনের কিছু মাটি লেগেছিল, ওই মাটিটা তুমি অপচয় করেছো, ওই মাটির জবাব আজকে দিয়ে এরপর জান্নাতে যাবে।
আর ওই কলসিটা যদি আমি বাড়িতে নিয়ে যাই, সামান্য জমিন থেকে যে মাটি কলসির মধ্যে লেগেছে, কিয়ামতের দিন যদি আল্লাহ আমাকে বলে, ও উমর, তোমার কলসির নিচে আমার জমিনের কিছু মাটি লেগেছিল, মাটিটা তুমি অপচয় করেছো, জবাব আজকে দিয়ে এরপর জান্নাতে যাবে।
ওমর ডাক দিয়া বলে, আল্লাহ যদি আমাকে এই মাটির জন্য যদি আমাকে যদি জবাবদিহিতা করা লাগে, আমি ওমর আল্লাহর সামনে সামান্য এই মাটির জবাবদিহিতা করার কোনো পাওয়ার ক্ষমতা নাই।
ওমর ডাক দিয়া বলে, আল্লাহ যদি আমাকে এই মাটির জন্য যদি আমাকে যদি জবাবদিহিতা করা লাগে, আমি ওমর আল্লাহর সামনে সামান্য এই মাটির জবাবদিহিতা করার
আল্লাহ, আল্লাহু আকবার।
এ যুবক বন্ধু, মুরব্বী বাবারা, এখান থেকে আমরা কি শিখলাম?
আমরা কি শিখলাম?
যিনি অর্ধ পৃথিবীর বাদশা খলিফাতুল মুসলিমিন ওমর, সামান্য মাটি অপচয় হয়ে যাবে, আল্লাহর ভয়ে সে কলসিটা জমিনে রাখে নাই, পায়ের উপর রেখে রেখে কথা বলেছে।
তিনি অর্ধ পৃথিবীর বাদশা খলিফাতুল মুসলিমিন, সামান্য মাটি অপচয় হয়ে যাবে আল্লাহর ভয়ে সেটা জমিনে রাখে নাই, পায়ের উপর রেখে রেখে কথা বলেছে।
কিন্তু আপনি আমার কত অপচয় হয়, কত ধরনের, কতভাবে আমরা অপচয় করি।
কিন্তু আপনি আমার কত অপচয় হয়, কত ধরনের, কতভাবে আমরা অপচয় করি।
অথচ হাদিসের মধ্যে আসছে অপচয়কারী অপচয়কারী হলো শয়তানের ভাই, শয়তানের ভাই।
অথচ হাদিসের মধ্যে আসছে অপচয়কারী অপচয়কারী হলো শয়তানের ভাই, শয়তানের ভাই।
এবার লক্ষ্য করেন,
এবার লক্ষ্য করেন,
হযরত ওমর খলিফাতুল মুসলিমিন
হযরত ওমর খলিফাতুল মুসলিমিন
তিনি একদিন পানির পিপাসা লেগেছে, তৃষ্ণার্ত।
তিনি একদিন পানির পিপাসা লেগেছে, তৃষ্ণার্ত।
এক রাখালকে ডাক দিয়া বললেন, রাখাল ভাই, তোমার তো দেখা যায় অনেকগুলি ছাগল আছে, অনেকগুলি বকরি আছে, তোমার এই বকরিগুলার থেকে একটা বকরি দুধওয়ালা বকরি আমাকে দিয়ে দাও, একটু দুধ পান করব, পানির তৃষ্ণা মিটাবো।
এক রাখালকে ডাক দিয়ে বললেন, রাখাল ভাই, তোমার তো দেখা যায় অনেক ছাগল আছে, অনেক বকরি আছে, তোমার এই বকরিগুলা একটা বকরি দুধওয়ালা বকরি আমাকে দিয়ে দাও, দুধ পান করবো, পানির তৃষ্ণা মিটাবো।
ওই রাখাল ব্যক্তিটা উত্তর দিল, হে পথিক, আমি তোমাকে চিনি না।
ওই রাখাল ব্যক্তিটা উত্তর দিল, হে পথিক, আমি তোমাকে চিনি না,
এই রাখালের এই বকরিগুলার মালিক কিন্তু আমি না,
এই রাখালের এই বকরিগুলার মালিক কিন্তু আমি না,
এই বকরিগুলার মালিক একজন আছে, আমি হলাম রাখাল।
এই বকরিগুলার মালিক একজন আছে, আমি হলাম রাখাল।
মালিকের অনুমতি ছাড়া তোমাকে দুধ পান করানো আমার পক্ষে সম্ভব না।
মালিকের অনুমতি ছাড়া তোমাকে দুধ পান করানো আমার পক্ষে
তিনি যে খলিফাতুল মুসলিমিন ওমর, ওই রাখাল চিনে নেন।
তিনি যে ওই রাখাল চিনে না, তিনি যে
তিনি যে অর্ধ পৃথিবীর বাদশা, ওই রাখাল চিনে নেন।
ওই রাখাল চিনে না।
খলিফাতুল মুসলিমিন ওমর বুঝতে পারলেন ওই রাখালের মধ্যে ঈমান আছে।
খলিফাতুল মুসলিমিন ওমর বুঝতে পারলেন ওই রাখালের মধ্যে ঈমান আছে।
বলুন কি আছে?
বলুন কি আছে?
সবাই বলুন কি আছে?
কি আছে?
হযরত ওমর বুঝতে পেরেছেন তার মধ্যে ঈমান আছে, তাকে একটু পরীক্ষা করা লাগে।
ওমর বুঝতে পেরেছেন তার মধ্যে ঈমান আছে, পরীক্ষা করা লাগে।
হযরত ওমর খলিফাতুল মুসলিমিন এবার ডাক দিয়া বলে, ও রাখাল ভাই,
হযরত ওমর খলিফাতুল মুসলিমিন এবার ডাক দিয়া বলে, ও রাখাল ভাই,
যেহেতু তোমার মালিকের অর্ডার ছাড়া আমাকে দুধ পান করতে দিবা না, তোমার মালিক তো এখানে নাই, তোমার মালিক দেখবে না, জানবে না, এতগুলা বকরির মধ্য দিয়া যদি আমাকে একটা বকরি টাকার মাধ্যমে যদি বিক্রি করে দাও, তুমিও টাকা পেলে আমিও দুধ পেলাম, তোমার মালিকও জানলো না।
যেহেতু তোমার মালিকের অর্ডার ছাড়া আমাকে দুধ পান করতে দিবা না, তোমার মালিক তো এখানে নাই, তোমার মালিক দেখবে না, জানবে না, এতগুলা বকরির মধ্য দিয়া যদি আমাকে একটা বকরি টাকার মাধ্যমে যদি বিক্রি করে দাও, তুমিও টাকা পেলে আমিও দুধ পেলাম, মালিকও জানলো না।
এতগুলা বকরির মধ্যে মালিক টের পাবে না, বলবে হারিয়ে গেছে, না হয় বাঘে খেয়ে ফেলেছে, বিভিন্ন রকমের কথা বলে তুমি মালিককে ধোঁকা দিতে পারবে।
এতগুলা বকরির মধ্যে মালিক টের পাবে না, বলবে হারিয়ে গেছে, না হয় বাঘে খেয়ে ফেলেছে, বিভিন্ন রকমের কথা বলে তুমি মালিককে ধোঁকা দিতে পারবে।
এদিকে তোমার লাভ হবে কি?
এদিকে তোমার লাভ হবে কি?
তুমি টাকা পেলে, আমি দুধওয়ালা বকরি পেলাম, দুধ পেলাম, তোমারও লাভ আমারও লাভ।
তুমি টাকা পেলে, আমি দুধওয়ালা বকরি পেলাম, দুধ পেলাম, তোমারও লাভ আমারও লাভ।
হযরত ওমর যখন এই কথা বললেন তখন ওই রাখালটা ডাক দিয়া বলে, এবার হে যুবক পথিক, তুমি শোনো,
হযরত ওমর যখন এই কথা বললেন, রাখালটা ডাক দিয়া বলে, হে যুবক পথিক, তুমি
হয়তো আমার মালিক দেখবে না, আর এটা হলো ওমরের রাষ্ট্র।
হয়তো আমার মালিক দেখবে না। আর এটা হলো ওমরের রাষ্ট্র।
ওমর যদি জানতে পারে আমার কল্লা থাকবে না,
ওমর যদি জানতে পারে আমার কল্লা থাকবে না।
ওমরের রাষ্ট্রের মধ্যে এরকম ধোঁকাবাজি করা যায় না।
ওমরের রাষ্ট্রের মধ্যে ধোঁকাবাজি করা যায় না।
হে পথিক তুমি শোনো, হয়তো আমার মালিক দেখবে না, হয়তো এই রাষ্ট্রের ওমরও দেখবে না, কিন্তু হে যুবক তুমি কি জানো, হয়তো দুনিয়ার সবাইকে ধোঁকা দিতে পারবো, আমার আল্লাহকে তো কিন্তু ধোঁকা দিতে পারবো না।
হে পথিক তুমি শোনো, হয়তো আমার মালিক দেখবে না, হয়তো এই রাষ্ট্রের ওমরও দেখবে না, কিন্তু হে যুবক তুমি কি জানো, হয়তো দুনিয়ার সবাইকে আমার আল্লাহকে দিতে পারবো না।
হয়তো আমার ওমর দেখে না, আমার মালিক হয়তো দেখে না, তোমাকে যখন আমি একটা বকরি দিয়ে দিব, হোক আর না দেখুক, আমার আল্লাহ অবশ্যই দেখে।
হয়তো আমার উমর দেখে না, আমার মালিক হয়তো দেখে না, তোমাকে যখন আমি একটা বক আর না আল্লাহ
আল্লাহু আকবার। এ বন্ধু, আজকে আমাদের ঈমান কোথায়?
এ বন্ধু, আজকে আমাদের ঈমান কোথায়?
আপনি আমার ঈমান কোথায়?
আপনি আমার ঈমান কোথায়?
সামান্য একজন রাখাল যদি আল্লাহর ভয়ে যদি একটা দুধওয়ালা বকরি যদি বিক্রি না করতে পারে,
সামান্য একজন রাখাল যদি আল্লাহর ভয়ে যদি একটা দুধওয়ালা বকরি যদি বিক্রি না করতে পারে,
আর আমরা মালিকের আড়ালে কত কি যে বিক্রি করে ফেলি আর কত কি যে হজম করে ফেলি, আল্লাহ আর নিজেরা ছাড়া আর কেউ জানে না।
আমরা মালিকের আড়ালে কত কি যে বিক্রি করে ফেলি আর কত কি যে হজম করে ফেলি, আল্লাহ আর নিজেরা ছাড়া আর কেউ জানে না।
আছে না না এরকম ব্যক্তি?
আছে না এরকম ব্যক্তি?
কত মানুষকে ধোঁকা দিয়ে নিজে ব্যবহার করে,
কত মানুষকে ধোঁকা দিয়ে নিজে ব্যবহার করে,
কত মানুষকে কষ্ট দিয়ে নিজের নামে নিয়ে নেয়, কত মানুষের উপর জুলুম করে অন্যের সম্পত্তি নিজের করে নেয়।
কত মানুষকে কষ্ট দিয়ে নিজের নামে নিয়ে নেয়, কত মানুষের উপর জুলুম করে অন্যের সম্পত্তি নিজের করে নেয়।
সামান্য একজন রাখাল ইচ্ছা করলে সে বকরি বিক্রি করতে পারত, কিন্তু আল্লাহর ভয় করে নাই।
সামান্য একজন রাখাল ইচ্ছা করলে সে বকরি বিক্রি করতে পারত, কিন্তু আল্লাহর ভয় করে নাই।
আমার বন্ধু, আমার বাবারা, সাহাবায়ে কেরামের জীবনী থেকে নিজেরা শিক্ষা গ্রহণ করা, তারাও দুনিয়াতে এক সময় ছিল, আজকে নাই।
আমার বন্ধু, আমার বাবারা, সাহাবায়ে কেরামের জীবনী থেকে নিজেরা শিক্ষা গ্রহণ করা, তারাও দুনিয়াতে এক সময় ছিল, আজকে নাই।
আমরা এখন আছি, একদিন আমরাও থাকবো না।
আমরা এখন আছি, একদিন আমরাও থাকবো না।
আমার বাবা, আমার বন্ধু, তাদের ঈমান কেমন ছিল?
আমার বাবা, আমার বন্ধু, তাদের ঈমান কেমন ছিল?
সেই ঈমানি পরীক্ষার জন্য হযরতে বেলালের দিকে তাকান।
সেই ঈমান পরীক্ষার জন্য হযরত বেলালের দিকে তাকান।
হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু
কালিমা যেদিন গ্রহণ করলেন সেদিন তার মনিব, সে তো একজন ছিল গোলাম, তার মনিব তাকে বলে, ও গোলাম বেলাল, আমি নাকি শুনলাম তুই নাকি মুহাম্মদের দলে গিয়া কালিমা পড়লি।
কালিমা যেদিন গ্রহণ করলেন সেদিন তার মনিব, সে তো একজন ছিল গোলাম, তার মনিব তাকে বলে, ও গোলাম বেলাল, আমি নাকি শুনলাম তুই নাকি মুহাম্মদের দলে গিয়া কালিমা পড়লি।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, হ্যাঁ অবশ্যই আমি কালিমা পড়েছি।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, হ্যাঁ অবশ্যই আমি কালিমা পড়েছি।
বেলালের যে মালিক ছিল সে বলে, তুমি কি জানো কালিমা পড়া কালিমা পড়ার কারণে, অপরাধের কারণে আমি তোমাকে কি করতে পারি?
বেলালের যে মালিক ছিল সে বলে, তুমি কি জানো কালিমা পড়া কালিমা পড়ার কারণে, অপরাধের কারণে আমি তোমাকে কি করতে পারি?
হযরত বেলাল বলে, কালিমা নামক ঔষধ আমি গ্রহণ করেছি, কালিমা যেহেতু একবার পড়েছি, ওই কালিমার জন্য হাসি মুখে জীবন আমি বেলাল দিতে পারি।
বেলাল বলে, কালিমা নামক ঔষধ আমি গ্রহণ করেছি, কালিমা যেহেতু একবার পড়েছি, ওই কালিমার জন্য হাসি জীবন আমি
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে
শুধু এই কালিমা গ্রহণ করার কারণে
শুধু এই কালিমা গ্রহণ করার কারণে
মরুভূমির মধ্যে অনেক তাপের মধ্যে ওই বালুর মধ্যে হযরতে বেলালকে গলার মধ্যে বেড়ি লাগায়া টানে আর বলে, ও বেলাল, এখনো সময় আছে, লা ইলাহা ইল্লাল্লাহ ছেড়ে দাও, তোমাকে এই মুহূর্তে ছেড়ে দেব।
মরুভূমির মধ্যে অনেক তাপের মধ্যে ওই বালুর মধ্যে হযরত বেলালকে গলার মধ্যে বেড়ি লাগায়া এখনো সময় আছে, লা ইলাহা ইল্লাল্লাহ ছেড়ে দাও, তোমাকে এই মুহূর্তে ছেড়ে দেব।
হযরতে বেলাল বলে, ও দুনিয়ার কাফেররা, তোমরা লক্ষ্য করে শোনো,
হযরত বেলাল বলে, ও দুনিয়ার কাফেররা, তোমরা লক্ষ্য করে শোনো,
এই পৃথিবীর জমিনে আমি এক সময় বেলাল ছিলাম না, আমি এক সময় কালিমা জানতাম না, কালিমা বুঝতাম না।
এই পৃথিবীর জমিনে আমি এক সময় বেলাল ছিলাম না, আমি এক সময় কালিমা জানতাম না, কালিমা বুঝতাম না।
যেহেতু আমি কালিমা নামক মধু আমি পান করলাম, এই কালিমার জন্য হাসতে হাসতে জীবন দেব, কোনোদিন কালিমা ছাড়ব না।
যেহেতু আমি কালিমা নামক মধু আমি পান করলাম, এই কালিমার জন্য হাসতে হাসতে জীবন দেব, কোনোদিন কালিমা ছাড়ব না।
হযরতে বেলালকে কোনোভাবেই থামাতে পারে না।
হযরত বেলালকে কোনোভাবেই থামাতে পারে না।
হযরতের বেলালের দুই হাতের মধ্যে পেরেক মেরেছে।
হযরতের বেলালের দুই হাতের মধ্যে পেরেক মেরেছে।
ওই কাফেররা দুই হাতের মধ্যে পেরেক মেরে দিয়া জিহ্বাটার মধ্যে জিহ্বাটা বের করে দিয়ে জিহ্বার মধ্যেও পেরেক মেরে দিল।
ওই কাফেররা দুই হাতের মধ্যে পেরেক মেরে দিয়া জিহ্বাটার মধ্যে জিহ্বাটা বের করে জিহ্বার মধ্যেও পেরেক মেরে দিল।
হযরতে বেলালকে ডাক দিয়া বলে, ও বেলাল, এখনো সময় আছে, লা ইলাহা ইল্লাল্লাহর কালিমাটা ছেড়ে দাও।
হযরত বেলালকে ডাক দিয়া বলে, ও বেলাল, এখনো সময় আছে, লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাটা ছেড়ে দাও।
যদি কালিমা ছেড়ে দাও তোমাকে আমরা ছেড়ে দেব।
যদি কালিমা ছেড়ে দাও তোমাকে আমরা ছেড়ে দেব।
হযরতে বেলাল ডাক দিয়া বলে, তুমি আমার হাতে পেরেক দাও আর পিঠে দাও আর পেটে দাও আর জিহ্বায় দাও, আমাকে পেরেক দিতে দিতে যদি দুনিয়ার থেকে বিদায় করে দাও, আমি দুনিয়া থেকে চলে যাব, কিন্তু আল্লাহর কালিমা ছাড়তে পারবো না।
হযরত বেলাল ডাক দিয়া বলে, তুমি আমার হাতে পেরেক দাও আর পিঠে দাও আর পেটে দাও আর জিহ্বায় দাও, আমাকে পেরেক দিতে দিতে যদি দুনিয়া থেকে বিদায় করে দাও, আমি দুনিয়া থেকে চলে যাব, কিন্তু আল্লাহর কালিমা ছাড়ব না।
হযরতে বেলালকে
হযরত বেলালকে
জিজ্ঞাসা করা হয়েছিল, বেলাল, তুমি ইসলাম গ্রহণ করার জন্য কালিমা গ্রহণ করতে গিয়ে তুমি অনেক অত্যাচার সহ্য করেছো।
জিজ্ঞাসা করা হয়েছিল, বেলাল, তুমি ইসলাম গ্রহণ করার জন্য কালিমা গ্রহণ করতে গিয়ে তুমি অনেক অত্যাচার সহ্য করেছো।
বেলাল বলো তো, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে গিয়া কোন সময় তুমি বেশি স্বাদ পেয়েছিলে, একটু বর্ণনা দাও, একটু বলো।
বেলাল বলো তো, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে গিয়া কোন সময় তুমি বেশি স্বাদ পেয়েছিলে, একটু বর্ণনা দাও, একটু বলো।
হযরত বেলালকে যখন এই কথা বললেন, হযরত বেলাল বলেন, যেদিন আমাকে কাফেররা জিহ্বার মধ্যে পেরেক মেরেছিল, তখন আমি কথা বলতে পারতাম না, শুধু জিহ্বাটা নাড়ায়া নাড়ায়া সবাইকে বুঝাতাম, আহাদ আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহর সাথে কোনো শরীক নাই।
হযরত বেলালকে যখন এই কথা বললেন, হযরত বেলাল বলেন, যেদিন আমাকে কাফেররা জিহ্বার মধ্যে পেরেক মেরেছিল, তখন আমি কথা বলতে পারতাম না, জিহ্বাটা নাড়ায়া নাড়ায়া সবাইকে আহাদ আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহর সাথে।
আমি যেদিন আল্লাহর ওই আহাদ নামটা নিয়েছিলাম ওই কষ্টের মধ্যে, সেদিন আমি আল্লাহর ওই কালিমার আল্লাহর নামের শব্দের মজা পেয়েছিলাম।
আমি যেদিন আল্লাহর ওই আহাদ নামটা নিয়েছিলাম ওই কষ্টের মধ্যে, সেদিন আমি আল্লাহর ওই কালিমার আল্লাহর নামের শব্দের মজা পেয়েছিলাম।
ওই কাফেররা আমাকে ফেরেক দিয়েছিল জিহ্বায়, আমার মনে হচ্ছিল আমি জান্নাত দেখতেছিলাম।
ওই কাফেররা আমাকে পেরেক দিয়েছিল জিহ্বায়, আমার মনে হচ্ছিল আমি জান্নাত
সুবহানাল্লাহ।
আমার বাবা, আমার বন্ধু, কালিমার জন্য, ইসলামের জন্য তারা ঈমান বিক্রি করে দেয় নাই, ঈমান হারা হন নাই, জীবন দিয়ে দিয়েছেন, অত্যাচার সহ্য করেছেন।
আমার বাবা, আমার বন্ধু, কালিমার জন্য, ইসলামের জন্য তারা ঈমান বিক্রি করে দেয় নাই, ঈমান হারা হন নাই, জীবন দিয়ে দিয়েছেন, অত্যাচার সহ্য করেছেন।
কিন্তু আমার বাবা, আমার বন্ধু, আপনি আমি কি করলাম?
কিন্তু আমার বাবা, আমার বন্ধু, আপনি আমি কি করলাম?
আমরা নবীর জন্য কি করলাম?
আমরা নবীর জন্য কি করলাম?
ইসলামের জন্য কি করলাম?
ইসলামের জন্য কি করলাম?
কোরআনের জন্য আমরা কি করলাম?
কোরআনের জন্য আমরা কি করলাম?
আমার বাবা, আমার বন্ধু, হযরত আবু বকরের দিকে লক্ষ্য করুন।
আমার বাবা, আমার বন্ধু, হযরত আবু বকরের দিকে লক্ষ্য করুন।
হযরত আবু বকর নবীকে এত ভালোবাসতেন, এত মহাব্বত করতেন।
হযরত আবু বকর নবীকে এত ভালোবাসতেন, এত মহব্বত করতেন।
দুই থেকে আড়াই বছর আগে
দুই থেকে আড়াই বছর আগে
নবী আবু বকরকে বলছিল, আবু বকর, হিজরতের সাথী হবে তুমি।
নবী আবু বকরকে বলছিল, আবু বকর, হিজরতের সাথী হবে তুমি।
হযরত আবু বকর আড়াই বছর আগের কথাটা মুখস্থ রেখেছেন, মনে রেখেছেন।
হযরত আবু বকর আড়াই বছর আগের কথাটা মুখস্থ রেখেছেন, মনে রেখেছেন।
বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মক্কা থেকে চলে যাচ্ছিলেন,
বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মক্কা থেকে চলে যাচ্ছিলেন,
কাফেররা নবীর ঘরের চতুর্দিক থেকে ঘেরাও করে ফেলেছে, নবীকে মেরে ফেলবে।
কাফেররা নবীর ঘরের চতুর্দিক থেকে ঘেরাও করে ফেলেছে, নবীকে মেরে ফেলবে।
হযরত আলী দৌড়ায় এসে নবীকে বলেন, ও আমার প্রাণের নবী, আপনার ঘরের চতুর্দিকে কাফেররা দাঁড়িয়ে আছে, আপনি বের হওয়ার পর আপনাকে দুনিয়ার থেকে বিদায় করে দিবে।
হযরত আলী দৌড়ায় এসে নবীকে বলেন, ও আমার প্রাণের নবী, আপনার ঘরের চতুর্দিকে কাফেররা দাঁড়িয়ে আছে, আপনি বের হওয়ার পর আপনাকে বিদায় করে দিবে।
ওগো নবীজি, আপনি এই মুহূর্তে মক্কা থেকে চলে যান, আপনার বিছানার মধ্যে আমাকে শোয়া দেন।
ওগো নবীজি, আপনি এই মুহূর্তে মক্কা থেকে চলে যান, আপনার বিছানার মধ্যে আমাকে শোয়া দেন।
নবী বলে, আলী, আমার জায়গায় যদি তুমি শুয়ে যাও তাহলে তো কাফেররা আমাকে মনে করে তোমাকে লক্ষ্য করে মারবে, তুমি তো মারা যাবে।
নবী বলে, আলী, আমার জায়গায় যদি তুমি শুয়ে যাও তাহলে তো কাফেররা আমাকে মনে করে তোমাকে লক্ষ্য করে মারবে, তুমি তো মারা যাবে।
হযরত আলী এবার ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনের বিনিময়ে হলেও আল্লাহ রাসূলের জীবন আমি বাঁচাতে চাই।
হযরত আলী এবার ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনের বিনিময়ে হলেও আল্লাহ রাসূলের জীবন চাই।
সুবহানাল্লাহ। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হবেন,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হবেন।
এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন ওহীর মাধ্যমে নবীকে জানায় দেয়, নবী হে, আপনি ঘর থেকে বের হয়ে এক মুষ্টি বালু হাতের মধ্যে নিবেন।
এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন ওহীর মাধ্যমে নবীকে জানায় দেয়, নবী হে, আপনি ঘর থেকে বের হয়ে এক মুষ্টি বালু হাতের মধ্যে নিবেন।
ওই বালুগুলা হাতের মধ্যে নেওয়ার পর আপনি উপরের দিকে একটু ঢিল মারবেন।
ওই বালুগুলা হাতের মধ্যে নেওয়ার পর আপনি উপরের দিকে একটু ঢিল মারবেন।
নবী বলে, রব্বুল আলামিন, এই বালু, সামান্য বালু উপরের দিকে ঢিল মারলে কি হবে?
নবী বলে, রব্বুল আলামিন, এই বালু, সামান্য বালু উপরের দিকে ঢিল মারলে কি হবে?
আল্লাহ জানায় দেন, নবী হে, আপনার দায়িত্ব হলো বালুগুলা উপরের দিকে ঢিল মারা, সমস্ত বালুগুলা কাফেরদের চোখের মধ্যে দিয়ে দেওয়ার দায়িত্ব হলো আমি আল্লাহর।
আল্লাহ জানায় দেন, নবী হে, আপনার দায়িত্ব হলো বালুগুলা উপরের দিকে ঢিল মারা, সমস্ত বালুগুলা কাফেরদের চোখের মধ্যে দিয়ে দেওয়ার দায়িত্ব।
সুবহানাল্লাহ। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বালুগুলা ঢিল মারলেন, প্রত্যেকের চোখে, প্রত্যেক কাফেরদের চোখে আল্লাহ বালুগুলা পৌঁছায়া দিল।
নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বালুগুলা ঢিল মারলেন, প্রত্যেকের চোখে, প্রত্যেক কাফেরদের চোখে আল্লাহ বালুগুলা পৌঁছায়া দিল।
কাফেরদের সামনে দিয়ে নবী চলে যায়, কাফেররা নবীকে দেখতে পায় নাই।
কাফেরদের সামনে দিয়ে নবী চলে যায়, কাফেররা নবীকে দেখতে পায় নাই।
রাতের বেলা গভীর রাত্রে হযরত আবু বকরের দরজার মধ্যে গিয়ে নক করলেন।
রাতের বেলা গভীর রাত্রে হযরত আবু বকরের দরজার মধ্যে গিয়ে নক করলেন।
শুধু একবার নক করলেন, নক করার সাথে সাথে হযরত আবু বকর দরজা খুলে দিয়া বলে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ।
একবার নক করলেন, নক করার সাথে সাথে হযরত আবু বকর দরজা খুলে দিয়া বলে, লাব্বাইক।
নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্য হয়ে গেলেন।
নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্য হয়ে গেলেন।
নবী ডাক দিয়ে বলে, আবু বকর,
নবী ডাক দিয়ে বলে, আবু বকর,
এত গভীর রাত্রে তুমি কি ঘুমাও নাই?
এত গভীর রাতে তুমি কি ঘুমাও নাই?
আমি তোমার দরজার মধ্যে এসে বারবার তো নক করি নাই, শুধু একবার নক করলাম।
আমি তোমার দরজার মধ্যে এসে বারবার করি নাই, শুধু একবার নক করলাম, একবার নক করার সাথে সাথে তুমি কিভাবে দরজাটা খুলে দিলে?
একবার নক করার সাথে সাথে তুমি কিভাবে দরজাটা খুলে দিলে? নবী যখন আবু বকরকে এই কথা বললেন, হযরত আবু বকর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
নবী যখন আবু বকরকে এই কথা বললেন, হযরত আবু বকর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
আপনি আমাকে দুই থেকে আড়াই বছর আগে আপনি আমাকে বলেছিলেন আমি নাকি আপনার হিজরতের সাথী হব।
আপনি আমাকে দুই থেকে আড়াই বছর আগে আপনি আমাকে বলেছিলেন আমি নাকি হিজরতের সাথী হব।
আমার প্রাণের নবী, ওগো মায়ার নবী, যেদিন থেকে আপনি বলেছিলেন আমি আল্লাহর কসম করে বলি, সেদিন থেকে আমি আবু বকর বিছানার মধ্যে পিঠ লাগায়া ঘুমাই না।
আমার প্রাণের নবী, যেদিন থেকে আপনি বলেছিলেন আল্লাহর কসম করে বলি, সেদিন থেকে আমি আবু বকর বিছানার মধ্যে পিঠ লাগাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও আমার প্রাণের নবী, সেদিন থেকে আমি দরজার মধ্যে পিঠ লাগায়া লাগায়া ঘুমাই, দাঁড়ায়া দাঁড়ায়া ঘুমাই।
ও আমার প্রাণের নবী, সেদিন থেকে আমি দরজার মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া ঘুমাই।
নবী ডাক দিয়ে বলেন, তুমি দরজার মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া পিঠ লাগায়া লাগায়া কেন ঘুমাও?
নবী ডাক দিয়ে বলেন, দাঁড়ায়া দাঁড়ায়া পিঠ লাগায়া লাগায়া কেন ঘুমাও?
তুমি তো বিছানার মধ্যে ঘুমাতে পারতে।
বিছানার মধ্যে ঘুমাতে পারতে।
হযরত আবু বকর ডাক দিয়ে বলে, ও প্রাণের নবী, আমি হয়তো বিছানার মধ্যে পিঠ লাগায়া ঘুমাইতে পারতাম, কিন্তু নবী হে, আপনি আমার দরজার মধ্যে এসে নক করবেন, বারবার দাঁড়ায় থাকবেন, আপনার কষ্ট হবে।
হযরত আবু বকর ডাক দিয়ে বলে, ও প্রাণের নবী, আমি হয়তো বিছানার মধ্যে পিঠ লাগায়া ঘুমাইতে পারতাম, কিন্তু নবী হে, আপনি আমার দরজার মধ্যে এসে বারবার দাঁড়ায় থাকবেন, আপনার কষ্ট হবে।
ওগো নবী, আপনার কষ্ট হবে, ওই চিন্তা করেন দুই থেকে আড়াই বছর হয়ে গেল আমি বিছানার মধ্যে পিঠ লাগায়া ঘুমাই না, দাঁড়ায়া দাঁড়ায়া ঘুমাই, কখন আপনি এসে আমি আবু বকরকে ডাক দিবেন?
ওগো নবী, আপনার কষ্ট হবে, ওই চিন্তা করেন থেকে আড়াই বছর হয়ে গেল আমি বিছানার মধ্যে পিঠ লাগায়া দাঁড়ায়া দাঁড়ায়া ঘুমাই, কখন আপনি এসে আমি আবু বকর
সুবহানাল্লাহ। আবু বকর এবার ডাক দিয়ে বলে, নবীকে,
আবু বকর এবার ডাক দিয়ে বলে, নবীকে,
এই যে আমার ছোট্ট মেয়েটা আসমা,
এই যে আমার ছোট্ট মেয়েটা আসমা,
এই মেয়েটাও ঘুমায় না, প্রতিদিন রুটি নিয়ে বসে থাকে, কখন আপনি এসে ডাক দিবেন?
এই মেয়েটাও ঘুমায় না, নিয়ে বসে থাকে, কখন আপনি এসে ডাক দিবেন?
আর গভীর রাতে আমার মেয়েটা নিজ হাতে রুটি বানায় আপনাকে খাওয়াবে।
গভীর রাতে আমার মেয়েটা নিজ হাতে রুটি বানায় আপনাকে খাওয়াবে।
হযরত আবু বকরকে নবী এবার বলে, আবু বকর শোনো, সমস্ত কাফেররা আমাকে ঘেরাও করে ফেলেছে, আমি মক্কা থেকে চলে আসলাম, তোমাকে নিয়ে মদিনার দিকে রওনা দেব।
সমস্ত ঘেরাও করে ফেলেছে, আমি মক্কা থেকে চলে আসলাম, তোমাকে নিয়ে মদিনার দিকে রওনা দেব।
ও আবু বকর, তুমি চলো।
ও বকর, তুমি চলো।
হযরত আবু বকরকে নিয়ে যখন নবী রওনা দিলেন,
হযরত আবু বকরকে নিয়ে যখন নবী রওনা দিলেন,
নবী হাঁটতেছিল, আবু বকরও হাঁটেন।
নবী হাঁটতেছিল, আবু বকরও হাঁটেন।
নবীজি লক্ষ্য করে দেখলেন হযরত আবু বকর নবীর কখনো সামনে যায়, কখনো পিছনে যায়, কখনো ডান দিকে যায়, কখনো বাম দিকে যায়।
নবীজি লক্ষ্য করে দেখলেন হযরত আবু বকর নবীর কখনো সামনে যায়, কখনো পিছনে যায়, কখনো ডান দিকে যায়, কখনো বাম দিকে যায়।
নবীজি আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার আবু বকর?
নবীজি আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার আবু বকর?
আমি অনেকক্ষণ যাবৎ লক্ষ্য করলাম, দেখতে পেলাম তুমি কখনো সামনে যাও, কখনো বামে যাও, কখনো ডানে যাও, কখনো পিছনে যাও, কারণ কি এটা করো কেন?
আমি অনেকক্ষণ যাবৎ লক্ষ্য করলাম, দেখতে পেলাম কখনো সামনে যাও, কখনো বামে যাও, কখনো ডানে যাও, কখনো পিছনে যাও, কারণ কি এটা করো কেন?
হযরত আবু বকর ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কেন জানি মনে হয় আমি যখন পিছনের দিকে তাকি মনে হয় যেন কাফেররা সামনের দিক থেকে আপনাকে তীর মারল কিনা, দৌড়ায় আমি সামনে চলে আসি।
হযরত আবু বকর ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কেন জানি মনে হয় আমি যখন পিছনের দিকে তাকি মনে হয় যেন কাফেররা সামনের দিক থেকে আপনাকে তীর মারল কিনা, দৌড়ায় আমি সামনে চলে আসি।
নবী হে, কাফেরদের তীর যেন নবী আপনার গায়ে যেন না লাগে, আমি আবু বকরের গায়ে যেন লাগে।
নবী হে, কাফেরদের তীর যেন নবী আপনার গায়ে যেন না লাগে, আমি আবু বকরের গায়ে যেন লাগে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ও নবী, আমি যখন সামনে থাকি তখন আমার মনে হয় ডান দিক থেকে কাফেররা আপনাকে তীর মারল কিনা, আমি দৌড়ায়া ডানের দিকে চলে যাই।
ও নবী, আমি যখন সামনে থাকি তখন আমার মনে হয় ডান দিক থেকে কাফেররা আপনাকে তীর মারল কিনা, আমি দৌড়ায়া ডানের দিকে চলে যাই।
ডান দিক থেকে যদি কাফেররা যদি তীর মারে, আমার গায়ে যেন তীর লাগে, আমার জীবনের বিনিময়ে যেন আমার আল্লাহর নবী, আমার রাসূল যেন দুনিয়াতে জীবিত থেকে যায়।
ডান দিক থেকে যদি কাফেররা যদি তীর মারে, আমার গায়ে যেন তীর লাগে, আমার জীবনের বিনিময়ে যেন আমার আল্লাহর নবী, আমার রাসূল যেন
সুবহানাল্লাহ। হযরত আবু বকরকে নিয়ে যখন রওনা দিলেন, একবারে সন্ধ্যা সকাল হয়ে যাবে, শেষ রাত্রের দিকে নবীজি ক্লান্ত হয়ে যান।
যখন রওনা দিলেন একবারে সকাল হয়ে যাবে, শেষ রাত্রের দিকে নবীজি ক্লান্ত হয়ে যান।
এক গুহার মধ্যে হযরত আবু বকরকে নিয়ে যখন ঢুকলেন, ঢোকার পর নবীজি অনেক ক্লান্ত।
এক গুহার মধ্যে হযরত আবু বকরকে নিয়ে যখন ঢুকলেন, ঢোকার পর নবীজি অনেক ক্লান্ত।
আবু বকরকে ডাক দিয়া বলে, আবু বকর, তুমি তোমার পাটা একটু বাড়ায়া দাও, তোমার রানের উপর একটু মাথাটা রেখে আমি একটু ঘুমাই।
আবু বকরকে ডাক তুমি তোমার পাটা একটু বাড়ায়া দাও, তোমার রানের মাথাটা রেখে আমি একটু ঘুমাই।
হযরত আবু বকরের সাথে সাথে পাটা একটু আগায় দিলেন।
হযরত আবু বকরের সাথে সাথে পাটা একটু আগায় দিলেন।
আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের রানের উপর নবীজির মাথাটা রেখে তিনি ঘুমায়া পড়লেন।
আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের রানের উপর নবীজির মাথাটা রেখে ঘুমায়া পড়লেন।
হযরত আবু বকর লক্ষ্য করে দেখলেন, যেই গুহার ভিতরে ঢুকলেন ওই গুহার মধ্যে অনেকগুলো ছিদ্র দেখা যায়।
হযরত আবু বকর লক্ষ্য করে দেখলেন যেই গুহার ভিতরে গুহার মধ্যে অনেকগুলো ছিদ্র দেখা যায়।
কি দেখা যায়?
কি দেখা যায়?
ওই গুহার মধ্যে অনেকগুলো ছিদ্র দেখা যায়।
ওই গুহার মধ্যে অনেকগুলো ছিদ্র দেখা যায়।
হযরত আবু বকর লক্ষ্য করলেন, ওই ছিদ্রগুলা যদি বন্ধ না করি একটু পরেই তো সকাল হয়ে যাবে, কাফেররা এখানে আসার পর আমাদেরকে দেখে ফেলবে।
হযরত আবু বকর লক্ষ্য করলেন ওই ছিদ্রগুলো যদি বন্ধ না করি একটু পরেই তো সকাল হয়ে যাবে, কাফেররা এখানে আসার পর আমাদেরকে দেখে ফেলবে।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক কিছু দিয়ে, জামার টুকরা দিয়ে, বিভিন্ন কিছু দিয়ে অনেক ছিদ্রগুলা বন্ধ করলেন, কিন্তু একটা ছিদ্র বাকি আছে, ওই ছিদ্রটা কোনো কিছু দিয়ে বন্ধ করতে পারে না।
অনেক কিছু দিয়ে, জামার টুকরা দিয়ে, বিভিন্ন কিছু দিয়ে অনেক ছিদ্রগুলা বন্ধ করলেন, কিন্তু একটা ছিদ্র বাকি আছে, ওই ছিদ্রটা কোনো কিছু দিয়ে বন্ধ করতে পারে না।
হযরত আবু বকর কি করবে?
হযরত আবু বকর কি করবেন?
ওই ছিদ্রটা বন্ধ করার জন্য তার পা ওই ছিদ্রর মধ্যে দিয়ে রাখলেন।
ওই ছিদ্রটা বন্ধ করার জন্য তার পা ওই ছিদ্রের মধ্যে দিয়ে রাখলেন।
পাটা যখন ওই ছিদ্রর মধ্যে দিয়ে রাখলেন, ওই ছিদ্রর মধ্যে আল্লাহ পাক একটা সাপ রেখেছিলেন।
পাটা যখন ওই ছিদ্রের মধ্যে দিয়ে রাখলেন, ওই ছিদ্রের মধ্যে আল্লাহ পাক একটা সাপ রেখেছিলেন।
ওই সাপটা তার মাথা দিয়ে বারবার পায়ের মধ্যে গোঁতা দিয়েছিলেন, কিন্তু আবু বকর বুঝতে পারে নাই।
ওই সাপটা তার মাথা দিয়ে বারবার পায়ের মধ্যে গোঁতা দিয়েছিলেন, কিন্তু আবু বকর বুঝতে পারে নাই।
শেষ বেলা ওই বিষাক্ত সাপটা হযরত আবু বকরের পায়ের মধ্যে কামড় দেয়।
শেষ বেলা ওই বিষাক্ত সাপটা হযরত আবু বকরের পায়ের মধ্যে কামড় দেয়।
হযরত আবু বকর ব্যথার যন্ত্রণা শুরু হয়ে যায়,
হযরত আবু বকর যন্ত্রণা শুরু হয়ে যায়,
কান্না চলে আসে, চোখ দিয়ে পানি আসার পর নবীজির চেহারা মোবারকের মধ্যে পড়ে যায়।
কান্না চলে আসে, চোখ দিয়ে পানি আসার পর নবীজির চেহারা মুবারকের মধ্যে পড়ে যায়।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুম ভেঙে যায়।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুম ভেঙে যায়।
নবীজি ঘুম থেকে ভেঙে যাওয়ার পর লক্ষ্য করে দেখলেন হযরত আবু বকরের চোখে পানি।
নবীজি ঘুম থেকে ভেঙে যাওয়ার পর লক্ষ্য করে দেখলেন হযরত আবু বকরের চোখে পানি।
হযরত আবু বকরকে নবীজি ডাক দিয়ে বলে, ও আবু বকর, তুমি তোমার বিবির কথা মনে পড়েছে কিনা, মেয়ের কথা মনে পড়েছে কিনা, তোমার অনেক কষ্ট হচ্ছে কিনা, তুমি কাঁদো কেন?
হযরত আবু বকরকে নবীজি ডাক দিয়ে বলে, ও আবু বকর, তুমি তোমার বিবির কথা মনে পড়েছে কিনা, মেয়ের কথা মনে পড়েছে কিনা, তোমার অনেক কষ্ট হচ্ছে কিনা, তুমি কাঁদো কেন?
হযরত আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কোনো পরিবারের কথা মনে পড়ে না, মেয়েদের কথা মনে পড়ার জন্য আমি কাঁদি না।
হযরত আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কোনো পরিবারের কথা মনে পড়ে না, মেয়েদের কথা মনে পড়ার জন্য আমি কাঁদি না।
নবী গো, এই গুহার মধ্যে যখন আমি ঢুকলাম আপনি ঘুমিয়ে পড়লেন, অনেকগুলা ছিদ্র ছিল আমি বন্ধ করলাম, একটা ছিদ্র বন্ধ করতে পারি নাই।
এই গুহার মধ্যে যখন আমি ঢুকলাম আপনি ঘুমিয়ে পড়লেন, অনেকগুলা ছিদ্র ছিল আমি বন্ধ করলাম, একটা ছিদ্র বন্ধ করতে পারি নাই।
ওই ছিদ্রের মধ্যে আমার পা দিয়েছিলাম, আমার পা দেওয়ার কারণে বিষাক্ত একটা সাপ ছিল আমাকে কামড় দিয়েছে, ওই ব্যথার যন্ত্রণা সহ্য করতে পারি নাই, এই জন্য কান্না চলে আসে, চোখের পানি পড়ে যায়।
ওই ছিদ্রের মধ্যে আমার পা দিয়েছিলাম, আমার পা দেওয়ার কারণে বিষাক্ত একটা সাপ ছিল আমাকে কামড় দিয়েছে, ওই ব্যথার যন্ত্রণা সহ্য করতে পারি নাই, এই জন্য কান্না চলে আসে, চোখের পানি পড়ে যায়।
নবী ডাক দিয়ে বলে, আবু বকর,
নবী ডাক দিয়ে বলে,
তুমি কেন আগে বলো নাই, তুমি কেন আগে বলো নাই?
তুমি কেন আগে বলো নাই, কেন আগে বলো নাই?
আবু বকর ডাক দিয়ে বলে, নবীকে আপনি ঘুমাচ্ছেন, আমি আপনার ঘুম ভাঙাবো কোনোদিন সম্ভব না।
আবু বকর ডাক দিয়ে বলে, নবীকে আপনি ঘুমাচ্ছেন, আমি আপনার ঘুম ভাঙাবো কোনোদিন সম্ভব না।
নবী হে সাপে কামড় দিয়েছে, যন্ত্রণা কেন?
নবী হে সাপে কামড় দিয়েছে, যন্ত্রণা আমার জীবন যদি চলে যায়, নবী আপনি ঘুমাচ্ছেন, আপনার
আমার জীবনও যদি চলে যায়, নবী আপনি ঘুমাচ্ছেন, আপনার ঘুম আমি ভাঙাতে পারবো না। সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে থুতু মুবারক হযরত আবু বকরের ওই কামড়ের জায়গা, বিষাক্ত জায়গার মধ্যে লাগাইয়া দিল।
ওই কামড়ের জায়গা বিষাক্ত জায়গার মধ্যে লাগাইয়া দিল।
থুতু মুবারক লাগানোর সাথে সাথে আল্লাহ পাক ওই বিষাক্ত বিষকে সাথে সাথে পানি করে দেন।
মুবারক লাগানোর সাথে সাথে আল্লাহ পাক ওই বিষাক্ত বিষকে সাথে সাথে পানি করে দেন।
সুবহানাল্লাহ।
আমার বাবা বন্ধু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাপকে লক্ষ্য করে বললেন, ও সাপ, তুমি কি আমাকে চিনো না?
আমার বাবা বন্ধু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাপকে লক্ষ্য করে বললেন, ও সাপ, তুমি কি আমাকে চিনো না?
এই আবু বকরকে তুমি কি চিনো না?
এই আবু বকরকে তুমি কি চিনো না?
আল্লাহ রব্বুল আলামিন এই সাপের জবান খুলে দিয়েছিলেন সেদিন।
আল্লাহ রাব্বুল আলামিন এই সাপের জবান খুলে দিয়েছিলেন সেদিন।
এই সাপটা বলে, ওগো নবী হে, দীর্ঘদিন যাবত আমি এই গুহার মধ্যে অপেক্ষা করতেছিলাম আপনার নুরানি চেহারা দেখার জন্য।
এই সাপটা বলে, ওগো নবী হে, দীর্ঘদিন যাবত আমি এই গুহার মধ্যে অপেক্ষা করতেছিলাম আপনার নুরানি চেহারা দেখার জন্য।
সুবহানাল্লাহ। ও নবী হে, আপনার সাহাবী আবু বকর এক ছিদ্র বন্ধ করে আমি আরেক ছিদ্র দিকে তাকাই, বারবার আপনার চেহারা আমি দেখতেছিলাম, কিন্তু আপনার সাহাবী আবু বকর বন্ধ করে দেয়।
ও নবী হে, আপনার সাহাবী আবু বকর এক বন্ধ করে আমি আরেক ছিদ্র দিকে তাকাই, বারবার আপনার চেহারা আমি দেখতেছিলাম, কিন্তু আপনার সাহাবী আবু বকর বন্ধ করে দেয়।
শেষ বেলা একটা ছিদ্র ছিল, ওইটা পা দিয়ে বন্ধ করে দিয়েছি।
শেষ বেলা একটা ছিদ্র ছিল, ওইটা পা দিয়ে বন্ধ করে দিয়েছে।
নবীকে মাথা দিয়ে গোতা দিয়েছে, আবু বকর বুঝে নাই।
নবীকে মাথা দিয়ে গোতা দিয়েছে, আবু বকর বুঝে নাই।
নবীকে আপনাকে আমি দেখার জন্য দীর্ঘদিন যাবত অপেক্ষা করলাম, এখন আপনি এসেছেন গুহার।
নবীকে আপনাকে আমি দেখার জন্য দীর্ঘদিন যাবত অপেক্ষা করলাম, এখন আপনি